বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো Yousuf bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে কথা হবে কেনেডি কে এন উনত্রিশশো বারো মডেলের একটা ডিসি চার্জার ফ্যান নিয়ে। তো চার্জার ফ্যান নিয়ে আমি ভিডিও করি না, তো আপনাদের অনেকেই চাইতেছেন, ফোন করতেছেন যে ভাই ডিসি চার্জার ফ্যান আছে নাকি আপনাদের কাছে, থাকলে অবশ্যই একটু জানাবেন এবং মূল্যটা জানাবেন। তো প্রিয় দর্শক, আজকে কেনেডি অরিজিনাল, দেখেন এখানে এই কেনেডি অরিজিনাল যে কে এন উনত্রিশশো বারো মডেলের যে ফ্যানটা রয়েছে, এই ফ্যানটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং ফ্যানটা কিভাবে চালাবেন, কত ঘন্টা ব্যাকআপ পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। তো একটা ডিসি চার্জার ফ্যান আমরা কিনি কেন? যে বিদ্যুৎ চলে গেলে আমরা যেন ব্যাকআপটা পাই। তো এখন প্রশ্ন হচ্ছে, বিদ্যুৎ চলে যাওয়ার পরে যদি বিদ্যুৎ আসার আগেই চার্জারটার চার্জ শেষ হয়ে যায়, ফ্যানটা বন্ধ হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু আমরা বিপদে পড়ে যাই এবং ওই কোম্পানির উপরে অথবা ওই যে দোকান থেকে আমরা কিনেছি ওই দোকানদারের উপরে কিন্তু আমরা মন খারাপ করে বসে থাকি। তো এটা কিন্তু স্বাভাবিক। আপনি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলেন, কেনার পরে ওই প্রোডাক্টটা যদি সার্ভিস ভালো না পান, সেক্ষেত্রে কথা না বললেই না যে এই প্রোডাক্টগুলি আপনারা কেনেন কিন্তু আমাদের উপর বিশ্বাস করে, কারণ এই প্রোডাক্টগুলি কি হবে, কীরকম হবে, এটা কিন্তু আপনারা হয়তোবা আগে ব্যবহার করেননি, আজকে হয়তোবা কিনছেন আমার উপরে, আমাকে দেখে, এরকম হইতে পারে। তো এই জন্য আমি বলি যে যে সকল প্রোডাক্টগুলি আপনারা ক্রয় করেন আমাদের কাছ থেকে। তো সুপ্রিয় দর্শক দর্শক এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা কিন্তু এলইডি সিস্টেম, ভিতরটায় কিন্তু এলইডি লাইট আছে, আপনি চাইলে লাইটটা জ্বালাইতে পারবেন। তো এখানে লাইট জ্বালানোর ক্ষেত্রে আগে অন করতে হবে। তো অন করার পরে কিন্তু এখানে আপনি এলইডিটা জ্বলে উঠবে। তো এখানে আপনি চাইলে এলইডিটা অফ করতে পারবেন, অন অফ সিস্টেম রয়েছে। তো দর্শক তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটা গ্যারান্টি দিতে পারি যে এই ফ্যানটা আপনারা ব্যবহার করলে কারেন্ট যাওয়া এবং আসা উভয় মিলে আপনি ফুল রাত ব্যাকআপ পাবেন। বিদ্যুৎ যাওয়া আসা মিলে আপনি ফুল রাত ব্যাকআপ পাবেন, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ফ্যানটাতে কি কি ক্যাপাসিটি রয়েছে এবং কি কি চালানো যাবে, কি কি করা যাবে এটা দিয়ে, সেই বিষয়টাতে আমি আপনাদেরকে একটু দেখাবো। তো দেখেন, এখানে একটা বিষয় আপনাদেরকে না দেখালে না। তো এই ফ্যানটা মডেল নাম্বারটা আমি আপনাদেরকে আগেও দেখিয়েছি। তারপরে দেখেন এখানে আমি একটু সুইচটা দিই, এলইডি সিস্টেম কিন্তু এটা রয়েছে। এলইডিটা আপনি চাইলে এলইডি অফ করে রাখতে পারবেন, আবার অন করে রাখতে পারবেন। তো এখানে এলইডি সিস্টেম রয়েছে। এখানে ফ্যানটাতে দেখেন আপনি রানিংয়ে দিলাম, তো ফ্যানটা খুব ভালোভাবে চলতেছে। এখন আরেকটা বিষয় এখানে হচ্ছে, ওই পাশে দিলে দেখেন এখানে এই পাশে যদি আমরা দেই তাহলে এটা এসি লাইন, এটা অফ, মাঝখানে অফ থাকবে, এই পাশে দিলে ডিসি লাইনে চলবে। আর এখানে একটা বিষয় হচ্ছে হাই স্পিড রয়েছে, দেখেন এখানে দিলে খুবই স্পিড হলো, আর এখানে দিলে মিডিয়াম, এখানে দিলে লো স্পিড, মানে তিনটা ক্যাটাগরিতে এই ফ্যানটা চলবে, তিনটা ক্যাটাগরিতে চলবে। তো দর্শক আমরা একটু হাই স্পিডেই দিব। দেখেন যখন পাওয়ার থাকবে এখানে পাওয়ারটা শো করবে, এখানে চার্জিং হওয়া অবস্থায় চার্জিং শো করবে। এটাতে বারো ভোল্টের ব্যাটারি অন্য ব্যাটারি থেকে চার্জ দিতে পারবেন। আর এখানে আর একটা এসি কট রয়েছে, এটা হচ্ছে এসি কট। এই কটটার মাধ্যমে আমরা এই ফ্যানটা একটু লক্ষ্য রাখবেন, এই কটটা দিয়ে আমরা এই ফ্যানটা কিন্তু সরাসরি এসি লাইনে চালাতে পারবো। এটা দিয়ে চার্জ হবে, এটা দিয়ে আবার আপনি ব্যবহার করতে পারবেন। এখন এটা এভাবে এসি লাইনটা দিয়ে আপনি কারেন্টে বা বিদ্যুতে লাগাই দিয়ে আপনি ঘুমায় গেলেন, আপনার বিদ্যুৎ থাকুক বা না থাকুক ওইটা কিন্তু সাপ্লাই দিবে। বিদ্যুৎ আসলে সরাসরি বিদ্যুৎ থেকে হবে এবং বিদ্যুৎ চলে গেলে এরকম ব্যাটারি থেকে কালেকশন দিয়ে নিয়ে এটা অটোমেটিকলি ঘুরবে। এটা ফুললি অটো সিস্টেম। দেখেন আমি এটা আপনাদেরকে খুলে দেখাই। তো প্রিয় দর্শক, এখন কিন্তু এই ফ্যানটা কোনো রকমের কোনো বৈদ্যুতিক সাপোর্ট ছাড়া এটা কিন্তু ঘুরতেছে। এর কিন্তু কোনো জায়গায় কোনো কোনোখানে কোনো লাইন দেওয়া নেই, কারণ ব্যাটারিটা এর ভিতরে লাগানো রয়েছে। এটা আপনারা অনলি ফরে তেত্রিশশো টাকা হলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো প্রিয় দর্শক, এই ফ্যানটা কিন্তু এখন আমি আপনাদেরকে আবারও দেখাই, একটু দেখবেন, এটা কিন্তু ফুললি বিদ্যুৎ ছাড়া চলতেছে ব্যাটারির মাধ্যমে। এর ভিতরে কিন্তু ব্যাটারি সেট করা রয়েছে, আপনাদেরকে একটু ঘোরায় ঘোরায় দেখালাম। তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই ফ্যানটা কিন্তু বিদ্যুতের খুবই সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী, কারণ এটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আপনার এসি ফ্যান একটা চালাইলে যে বিদ্যুৎ বিল আসবে, ঠিক সেম কোয়ালিটির বিদ্যুৎ বিল আসবে। হয়তো মনে করবেন এর ভিতরে চার্জার আছে, বিদ্যুৎ বিল বেশি আসবে, এরকম না। বিদ্যুৎ বিলটা খুব কম, কম বিদ্যুতে এটা চলবে। আর এটা হাই স্পিড রয়েছে, আর মুভিং সিস্টেমটাও রয়েছে। দেখেন আর আরেকটা বিষয় যেটা না বললেই না, এটার প্রবলেম নিয়ে আপনারা অনেকেই ফেস করেন বলেন। তো দেখেন এই ফ্যানটার কিন্তু আমি একদম কাছাকাছি চলে এসেছি স্পিকার সহ, আমার কাছে কিন্তু মাইক্রোফোন স্পিকার সহ আসছে আপনাদের সামনে। এই ফ্যানটার একদম কাছাকাছি, এর কিন্তু কোনো ব্যাক সাউন্ড নেই, ব্যাড কোনো যে সাউন্ড এরকম ব্যাড নয়েজ নেই, ব্যাড নয়েজ মুক্ত। তো মুভিংটা আমি বন্ধ করে দেই, তাতে কোনো সাউন্ড আসে কিনা দেখি। দেখেন মুভিংটাও আমি অফ করে দিয়েছি, এটার কিন্তু কোনো রকম কোনো ব্যাড নয়েজ পাবেন না। এই দিক দিয়ে এই ফ্যানটা খুবই ভালো। কেনেডি কোম্পানির এই ফ্যানটাতে এই একটা বিষয় রয়েছে খুব সুন্দর, কারণ এটার কোনো ব্যাড নয়েজ নেই। অনেক ফ্যান আছে শব্দ করে, হালকা একটু শব্দ হয়, আর এই ফ্যানটা এত সুন্দর শব্দ, আপনার ঘুমের উপযোগী একটা ফ্যান, ঘুমের জন্য খুবই ভালো। দেখেন খুব সুন্দর, কোনো রকমের কোনো ব্যাড নয়েজ আপনি পাবেন না, এটা একটা ভালো বিষয়। আর এলইডি সিস্টেম তো রয়েছে, আমরা এলইডি চাইলে এলইডি জ্বালায় রাখতে পারবো রাতে বিদ্যুৎ চলে গেলে। তো এই ফ্যানটা যদি আপনাদের প্রয়োজন পড়ে অনলি ফরে তেত্রিশশো টাকায় পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনি বিভিন্ন ওয়েবসাইট বিভিন্ন চ্যানেল ঘুরে যদি আমার ফ্যানটা ভালো লাগে আমার কাছ থেকে অবশ্যই কিনবেন। আর Yousuf bd চ্যানেলের পাশেই থাকবেন। আমার এটা নিজস্ব চ্যানেল, আমি নিজেই চালাই, দোকানটাও আমার নিজস্ব। তো এক্ষেত্রে আপনাদের এই সব ইলেকট্রিক জিনিস কেনা সম্পর্কে কোনো রকম কোনো ঝুঁকি নেই বা কোনো রিস্ক নেই, একদম রিস্ক মুক্ত। আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি, আপনারা অনেকেই জানেন ব্যাটারি জগতে, ইনভার্টার জগতে, সোলার জগতে আপনাদেরকে আমি সেবা দিয়ে আসতেছি ভাই, যতদূর পারি আপনাদেরকে সার্ভিস দিয়ে আসতেছি। তো ভুল ত্রুটি সবাই ক্ষমা করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবার প্রতি রইল আমার ভালোবাসা।